আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি এই ভিডিওতে একটা সুখবর দিতে যাচ্ছি, বিশেষ করে যারা নর্থ সাইপ্রাসে অবস্থানরত আছেন অথবা যারা নতুন বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসতে চাইতেছেন তাদের জন্য একটা সুখবর। আশা করছি পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সব সময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের জন্য কাজ করে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি। আজকে আমি এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা এবং আপনাদেরকে একটা সুখবর দিতে যাচ্ছি, সেটা হচ্ছে সাইপ্রাসের স্যালারি কিন্তু আবারও বাড়ানো হয়েছে। যেহেতু নতুন বছর আসছে, প্রত্যেক নতুন বছর কিন্তু যেভাবে জিনিসপত্রের দাম বাড়ানো হয় এবং সাইপ্রাসের যে নিয়ম কানুন রয়েছে এগুলি যেরকমভাবে চেঞ্জ করা হয়, এগুলিতে যেরকম পরিবর্তন আসে, ঠিক তেমনইভাবে কিন্তু সাইপ্রাসের যে সরকারি যে স্যালারি রয়েছে সেই ক্ষেত্রেও কিন্তু একটা পরিবর্তন হয়। প্রতি বছর আমরা দেখেছি এরকম। তো এই বছর 2025-এও কিন্তু সাইপ্রাসের যে সরকারি যে স্কেলে সরকারি যে বেতন রয়েছে, যে স্যালারি রয়েছে, এটারও কিন্তু পরিবর্তন হয়েছে। আমরা আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে নতুন বছরে যে আপডেটগুলি হয় এগুলির একটা ভিডিও আমরা দিয়েছিলাম। ওই ভিডিওতে আমরা বলেছিলাম যে সাইপ্রাসের যে সরকারি স্যালারি এটা বাড়ানো নিয়ে কথাবার্তা চলতেছে। অবশেষে সেই কথাবার্তা যেই সিদ্ধান্ত হয়েছে এটা কালকে ঘোষণা হয়েছে যে সাইপ্রাসের স্যালারি আবারও বাড়ানো হয়েছে। তবে কত বাড়ানো হয়েছে, কত বাড়ানো হয়েছে, আমরা অনেকেই আসলে আশা করছিলাম যে 45 থেকে 43,000, 45,000 এরকম হতে পারে, কারণ এরকম কথাবার্তা চলতেছিল। কিন্তু না, আমরা যেমনটা ধারণা করছি এমনটা মোটেও হয় নাই। সাইপ্রাসের স্যালারি যদিও বাড়াইছে, এটা একটা খুশির খবর, কিন্তু আমরা যতটুকু আশা করছি ততটুকু হয় নাই। সাইপ্রাসের স্যালারি আবারও বাড়ানো হয়েছে, 35,180 টাকা ছিল যেটা পুরাতন, সেটাকে বাড়িয়ে 37,818 টাকা করা হয়েছে। অর্থাৎ প্রায় একদিক দিয়ে প্রায় 2500 2700 টাকার মতো বাড়ানো হয়েছে। তবে এটা যদিও খুবই ক্ষুদ্র, তবে আমরা বাংলাদেশি পাকিস্তানি যারা আছি আমাদের জন্য এটা অনেক কিছু। প্রায় বাংলা টাকায় এক জায়গাতে যদি আপনি হিসাব করেন তাহলে 12 থেকে 15 হাজার টাকার মতো সাইপ্রাসের স্যালারি বাড়ানো হয়েছে, যেটা এখন বর্তমানে করা হয়েছে 37,818 টাকা, যেটা আপনি বাংলা টাকায় কনভার্ট করলে 1,30,000 থেকে 33,000 টাকার কাছাকাছি এরকম হয়। যেটা আগে ছিল 1,15,000 থেকে 20,000 টাকার মতো, এটাকে এখন বাড়িয়ে 1,30,000 থেকে 35,000 টাকার মতো কথা হয়েছে, 35,000 টাকার মতো করা হয়েছে। তো সুতরাং আমরা আসলে ভেবেছিলাম যে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ানো হয়েছে সেই সাথে জিনিসপত্রের সাথে তাল মিলিয়ে এটাকে 43 থেকে 45 হাজার টাকা করা হবে, কিন্তু তেমনটা হয় নাই। তো ওনারা সব কিছু বিবেচনা করে কিন্তু এটা আসলে ঘোষণা দিয়েছে। কালকে এটা ঘোষণা হয়েছে যে যেটাকে 35,180 টাকা থেকে 37,818 টাকা করা হবে, যেটা বাংলা টাকায় আগে ছিল 1,15,000 টাকা, 15 থেকে 20 হাজার টাকার মতো, এটাকে বাড়িয়ে 1 লক্ষ 30 থেকে 35 হাজার টাকার মতো করা হয়েছে। তাও এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে আমরা যেহেতু ভিনদেশি, আমরা যেহেতু আমাদের সেই টাকাটা আমরা এখানে ইয়ে করে আমরা বাংলাদেশে পাঠাচ্ছি, সুতরাং আমাদের জন্য 15 থেকে 20 হাজার টাকাও কিন্তু অনেক কিছু। তবে আমরা ধারণা করেছিলাম যে আরও বেশি বাড়াইতে পারে, তবে তেমনটা হয় নাই। তো আসলে এই কালকেই কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল সিদ্ধান্ত হয়েছে। আসলে কালকে ব্যস্ততার কারণে আমি ভিডিওটা আপনাদের সামনে মেক করতে পারি নাই। তো আজকে আমি সেই সংবাদটা আপনাদেরকে দিচ্ছি যে সাইপ্রাসের স্যালারি 35,180 টাকা থেকে 37,818 টাকা করা হয়েছে। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের আনসিন সাইপ্রাসের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।